নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
সৎ নিষ্ঠাবান সংবাদকর্মী অমিত দাস, যিনি গণমাধ্যম কর্মীদের কাছে বাপিদা নামে বেশি পরিচিত ছিলেন, আজ সকালে প্রয়াত হয়েছেন। কলকাতা দূরদর্শনের স্ট্রিঙ্গার হিসেবে কয়েক দশক ধরে তিনি সক্রিয় সংবাদ কভার করার কাজে যুক্ত ছিলেন। স্বল্পবাক মিষ্টভাষী অজাতশত্রু বাপিদা শুধু সংবাদকর্মী হিসেবেই নয়, তৈরি করেছেন চলচ্চিত্রম আর্টস নামে একটি প্ল্যাটফর্ম, যেখানে তথ্যচিত্র সম্পাদনা, স্বল্পদৈর্ঘ্য চিত্রের কাজ করার সুযোগ পেতেন নতুন প্রজন্ম। বয়স হয়েছিল ৭৯ বছর। সাধারণ গরিব মানুষের বা প্রতিবেশীদের পাশে দাঁড়াতেন যে কোনো প্রয়োজনে। তার মৃত্যুতে গভীর শোকাহত তার বাড়িতে আশ্রয় পাওয়া এলাকার পথকুকুর, বিড়াল, এমন অনেক প্রাণী, যাদের জন্য প্রতিদিন রান্না করে খাবার দিতেন। কয়েক বছর আগে স্ত্রী বিয়োগের পরেও এই প্রাণী প্রেমের খামতি হয়নি। সকালবেলায় নিজের বাড়িতেই স্তব্ধ হলো তার জীবনালেখ্য, রয়ে গেলেন স্মৃতি হয়ে। বর্ষিয়ান সংবাদকর্মী অমিত দাসের প্রয়াণে শ্রদ্ধাঞ্জলি বঙ্গবার্তার।